যাদেরকে বলেন বা চাঁদাবাজি স্বজনপ্রীতি নানান ধরনের নারী গঠিত ব্যাপার সেবার কিভাবে এসেছে তো সমস্ত কিছু মিলিয়ে এইটা একটা তাদেরকে রক্ষা করার একটা ব্যাপার তারা জানে তাদের সেফ এক্সিট নাই তাদেরকে সুযোগ পেলে কি করা হবে তারা জানে যে তাদেরকে তাদের আসলে মানে আসলে আমি এখন নিজেও চিন্তা করতে পারছি না তাহলে এগুলা কি হবে আজকে রাস্তার মধ্যে সম্মন্য লোকদেরকে জুতা পেটা করা হচ্ছে যেখানে সেখানে তাদেরকে দেখলেই ধরানো দেওয়া হচ্ছে পিটাচ্ছে এপিসি করে তারা পালিয়েছে আপনি চিন্তা করতে পারেন যে সেনাবাহিনী এপিসি করে না পালে পালালে এই গোপালগঞ্জে তাদেরকে লাশ টুকরো টুকরো করে ফেলতো সাধারণ মানুষ কাদের পরিণতি দেখবেন ঝুটকি দিয়ে নামে ঝোলায় ওই কক্সবাজারে শুনেন কক্সবাজারে যেভাবে মাছকে ঝুলিয়ে রাখে এদেরকে লটকা রাখবে জনগণ আমরা জনতা সাধারণ জনতা এদেরকে লটকা রাখবে ওই মধ্যে দেখেন ওয়াকার আপনি আমাদের কাছে খবর আছে ওয়াকার কিভাবে কানাডাতে নানান লোকের মাধ্যমে টাকা পাচার করছে কিভাবে সে তার নিজের তার মেয়ে আছে কানাডাতে কিভাবে তার মেয়েকে নানান পদ্ধতিতে টাকা দিচ্ছে কিভাবে তার সাথে ডিল হয়েছে কিভাবে সেনাবাহিনীর এখনকার তার জেনারেলদেরকে টাকা পয়সা ঘুষের মাধ্যমে এদেরকে তারা অ্যালাইনমেন্টে রেখেছে একটা গণবিস্ফোরণের মধ্য দিয়ে বিদায় নিবে সে গণবিস্ফোরণ হচ্ছে মানুষের গণবিস্ফোরণ মানুষের প্রতিবাদ এবং একটা ভয়ঙ্কর বিপ্লবের মাধ্যমে কোটি কোটি জনতার বিপ্লবের মাধ্যমে এদেরকে এদেরকে এখান থেকে বিদায় নিতে হবে আমি সেটা ঠিক নৃশংস কোন পর্যায়ে যাবে আমি সেটা আপনাকে বলবো না পুলিশ পাঁচই আগস্ট পুলিশ তারা ভেতরে ভেতরে ইয়ে হচ্ছে জোটবদ্ধ হচ্ছে যে তারা পাঁচই আগস্ট পুলিশ হত্যা দিবস পালন করবে এবং একটি লিপলেট এবং সরকারি একটি আহ প্রজ্ঞাপনের মতো আমরা দেখেছি যদিও এটি আসল না নক সেটি নিয়ে প্রশ্ন আছে কিন্তু সেখানে যে প্রশ্নগুলো তারা তুলেছে তারা কোন অবস্থাতেই এই পুলিশ হত্যার বিচার না করে থাকবে না এবং তারা বিচার দাবি করেছে কোনো অবস্থাতেই জুলাই সনদ হতে দেবে না যদি পুলিশ হত্যার বিচারের ব্যাপারে সরকার পাঁচই আগস্ট কোনো ঘোষণা না দেয় এবং তারা চেয়েছে তারা বলেছে যে যদি যারা পুলিশকে ঝুলিয়ে হত্যা করেছে পুলিশকে পুড়িয়ে হত্যা করেছে এই হত্যাকারীদের উপরে যে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে সেটি প্রত্যাহারের তারা দাবি জানিয়েছে তাদের বিচার করতে হবে এখন আপনি কি মনে করছেন যে এই পুলিশরা পাঁচই আগস্ট যদি তাদের প্রত্যাশা পূরণ না হয় তাহলে কি তারা কি করতে পারে আমি পুলিশের তরফ থেকে একটা বড় ধরনের রিভোল্টের আশঙ্কা করি এটা আমি আশঙ্কা করি ডাটা আমার কাছে যা তথ্য আছে ডাটা আছে দেখেন আপনি হাজার মেজারমেন্ট নিয়ে পুলিশকে আপনি ঠেকাতে পারবেন না দেখেন যেই পুলিশটা বিএনপি পন্থী বা এখানে তো পলিটিসাইজেশন আছে আমরা এগুলো অস্বীকার করি না বিএনপি পন্থী আওয়ামী পন্থী বিভিন্ন পন্থী আমি আমি স্বীকার করে নেই যে মুক্তিযুদ্ধের স্বপক্ষের আছে দলমত নির্বিশেষে পুলিশের কিন্তু একটা ব্রাদারহুডও আছে যেই পুলিশ পুলিশ অফিসার আপনার ভিন্ন পলিটিক্যাল মতামত অবলম্বন করে কাজের জায়গায় কিন্তু তারা একসাথে আঘাত করেছে পুলিশকে আপনি যেভাবে মেরেছেন জবাই করেছেন পিটিয়েছেন ঝুলিয়েছেন ভাই মানুষের পরেও তার উপরে কিন্তু সে একটা সংস্থা তার একটা তার একটা নাম আছে বাংলাদেশ পুলিশ এখানে রহিম করিম আব্দুল জফার রফিক বরকত এগুলা আপনার ভুলে যান সে বাংলাদেশ পুলিশের সদস্য তাই না বাসাতে গেলে সে অমুকের চাচা মামা খালু হতে পারে কিন্তু কাজের জায়গাতে সে বাংলাদেশ পুলিশ সে বাংলাদেশের নিরাপত্তাকে দেখে বাংলাদেশের পুলিশের উপরে যে নির্মম গণহত্যা হয়েছে এটা তো ওইটা ভুলে যাবে না এবং পাঁচই অগাস্ট আসলে বাংলাদেশের পুলিশ হত্যা দিবসই সেখানে কি নির্মম ভাবে পুলিশদেরকে পড়ানো হয়েছে মারা হয়েছে এরপরে এইসব পুলিশ এই পুলিশ অফিসারদেরকে হাজার হাজার পুলিশ অফিসাররা আজকে দেশ আত্মগোপনে আছে এক জেলার পুলিশ অফিসার আরেক জায়গাতে বাসায় ফিরতে পারে না দেশ ছাড়ার জন্য নানানভাবে অপেক্ষা করছে আপনি আপনার কি মনে হয় তাদের কলিগ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এটা ভুলে যাবে অস্ত্র তো তাদের হাতেও ছিল শোনেন যেটা তারা করেছে সেটাই তাদের উপর ফেরত আসবে আমাদের মাননীয় মন্ত্রী রহমান ভাই একটা চমৎকার কথা বলেছে। যেই যেই সাপে বিষ ছবল মেরেছে হই ওই সাপের ওঝাই আবার ফেরত আনবে ফেরত আসবে দেখবেন যে এই যে আতঙ্ক মানুষের মধ্যে একটি আতঙ্কজনক পরিবেশ তৈরি করেছে যে পাঁচ তারিখ কি না কি হয় পাঁচ তারিখ সংসদ ভবনের সামনে ডক্টর করবে এখন এটির যারা এতদিন সেই জামাত সেই এনসিপি ইসলামিক দলগুলো তারাই এখন আবার এর বিরুদ্ধে কথা বলছে এবং সেদিন কি হবে এটি নিয়েও কিন্তু মানুষের মধ্যে কোনো কিছু পরিষ্কারও করছে না এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু মানুষের মধ্যে আতঙ্ক ছড়াতে তারা সক্ষম হয়েছে সেটি কেন দেখুন আমি আমি আপনাকে আমি আপনাকে জাস্ট ক্যাটাগরাইজগুলা করি তাহলে আপনি বুঝবেন প্রথমত রাজনৈতিক দ্বিতীয়ত অর্থনৈতিক দ্বিতীয়ত আর্থসামাজিক চতুর্থত শিক্ষা ব্যবস্থা পঞ্চমত দেশের আইন শৃঙ্খলা এবং আপনি যদি এই পাঁচটা পয়েন্ট আপনি যদি আলাদা আলাদা বিশ্লেষণ করেন রাজনৈতিকভাবে কি পরিমাণ রোলার তারা চালিয়েছে বোলডোজা চালিয়েছে আপনি দেখেন শুধুমাত্র আওয়ামী লীগের নাম উচ্চারণ করে জয় বাংলা বলেছে এইটা বলে মুক্তিযোদ্ধাদেরকে জুতা পেটা জুতার মালা গলায় দেওয়া অপমান লাঞ্ছনা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে কোপ দিয়ে জখম করে জবাই করে পিটিয়ে নানান ভাবে হত্যা করেছে এমনকি বিএনপির নেতাকর্মী যারা আছে তাদেরকেও রেহাই দিচ্ছে না বিএনপি অলরেডি শুরু করেছে আওয়ামী লীগকে তো মানে আমি বলবো যে জাস্ট হনকাস্টের মতো এখানে ঘটনা ঘটেছে এটা কেবল রাজনৈতিক অর্থনৈতিক অর্থনৈতিক অবস্থা আমরা একটা ভিক্ষুক হওয়ার অবস্থাতে রাস্তাতে আছি আপনার দেশের বৈদেশিক রিজার্ভ নেমে বিশ বিলিয়ন ডলারের নিচে এসেছে অরিজিনাল হিসাবটা তো আমাদেরকে দেওয়াই হচ্ছে না এই ছাড়া হচ্ছে যে আপনার গার্মেন্টস গুলো বন্ধ হয়ে যাচ্ছে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ শ্রমিক তা চাকরি হারিয়েছে অন্যান্য কমার্শিয়াল জায়গা থেকে 26 লক্ষ লোকজন কমার্শিয়াল স্পেস থেকে চাকরি হারিয়েছে মানুষের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে গার্মেন্টস গুলো বন্ধ করে দিচ্ছে মানুষ দেশ ছাড়ছে ক্রমাগত স্টুডেন্টরা দেশের বাইরে যাওয়ার জন্য পাসপোর্ট অফিসে যান তাহলেই বুঝবেন দেশের অবস্থা ফলে অর্থনৈতিকভাবে আমরা ক্রোমাগতভাবে পঙ্গুত্ব বরণ করেছি আপনি আইন শৃঙ্খলা বাহিনীতে আসেন আইন শৃঙ্খলা বাহিনীর কোনো অর্ডার নেই এখানে যারা পুলিশ অফিসাররা আছে তাদেরকে গণহত্যা চালানো হয়েছে তিন হাজারের উপরে পুলিশকে হত্যা করা হয়েছে এখনো হাজার হাজার পুলিশ অফিসাররা কার্যে যোগদান করেনি ক্রমাগতভাবে তাদের নিজেদের মন মতো পুলিশকে রিক্রুট করা হচ্ছে পুলিশ অফিসাররা যারা তাদের সজন হারিয়েছে যারা তাদের কলি হারিয়েছে সে একটা অসন্তোষ বিরাজ করছে সেনাবাহিনীকে এক ধরনের মনস্টারে পরিণত করা হচ্ছে যেটা আমরা গোপালগঞ্জে দেখেছি আমরা দেখেছি যে বিভিন্ন আইনসিগলা বাহিনীকে কিভাবে দানবের মতো তারা পরিণত করার চেষ্টা করছে দেশের বিভিন্ন জায়গাতে হত্যা চিন্তায় খুন রাজানি মানে যখন তখন যাকে আপনি আউলিক বলবেন ফ্যাসিস্ট এই ধরনের শব্দ উচ্চারণ করে আপনি মেরে ফেলছে জমি দখল করছে বাড়ি দখল করছে রাস্তাঘাট ভেঙে ফেলছে যা ইচ্ছা তাই করছে এরপরে আপনি আসেন হচ্ছে আর্থসামাজিক নানা ধরনের বিষয়্যা দিতে দেখেন মেয়েদেরকে বাধ্য করা হচ্ছে তাদের পোশাক কোনটা পরবে সেটা নির্ধারণ করাতে পুরুষদেরকে পর্যন্ত pressão দেওয়া হচ্ছে আপনারা তাদের পোশাক নির্ধারণের ক্ষেত্রে আপনার সামাজিকভাবে ভাবে মানুষ অত্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগছে ব্যাংক থেকে টাকা তুলতে পারছে না মানুষজন তাদের দ্রব্য মূল্যের মানুষজন দিশে হারার মতো অবস্থা এরপরে আপনি যদি দেখেন শিক্ষা ব্যবস্থা স্কুল কলেজ সমস্ত কিছু বন্ধ ছোট ছোট বাচ্চারা কিছু হলেই রাস্তাতে নেমে পড়ে আপনার শিক্ষকদেরকে সম্মান করছে না ফলে পুরো চেইন অফ কমান্ড ভেঙে পড়ছে আগে আমরা যে মুরুব্বীদের প্রতি আমাদের যে শ্রদ্ধা ছিল আমার আমি এখন পর্যন্ত আমার শিক্ষক দেখলে পৃথিবীর যে কোনো প্রান্তে সাথে সাথে পা ধরে সালাম আপনি এখনকার এখনকার ছেলে মেয়েদেরকে দেখেন বেয়া চূড়ান্ত কোথায় কোথায় তারা স্টুডেন্ট ছাত্রদেরকে শিক্ষকদেরকে মারছে পদত্যাগে বাধ্য করছে স্কুল বন্ধ করে দিচ্ছে আজকে পরীক্ষা না আজকে ম্যাট্রিক পরীক্ষা দিব না আজকে বন্ধ পরশুদিন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিব না ফেল করেছে এই ফেল করা স্টুডেন্ট পর্যন্ত বাধ্য করছে যে ফেল করা স্টুডেন্টদেরকে পাস করিয়ে দিতে হবে আপনি দেখেছেন তাদের মিছিল এটা কি অতীতের কোন সরকার আপনি দেখেছেন ফলে এই যে আমি পাঁচটা বড় গ্রাউন্ডে বললাম পুরো বাংলাদেশটা সিম্পলি ভেঙে গেছে বৈদেশিক মুদ্রার কথা আপনাকে বলেছি বিদেশের সাথে সম্পর্কের কথা চিন্তা করেন মালয়েশিয়া থেকে শ্রমিক পাঠিয়ে দিয়েছে বাহরাইন থেকে শ্রমিক পাঠিয়ে দিয়েছে ভারত থেকে ক্রমাগত ভাবে পুষ ব্যাক করছে কারণ অবৈধ সংখ্যা বেড়ে গেছে এছাড়া মধ্যপ্রাচ্য থেকে সব ফেরত আসছে এত কিছুর পরে ওরা তো মানে এমন একটা অবস্থাতে পড়ছে এরপরে এরপরে ইলেকশন দিবে সেটা নিয়ে করছে আজকে না কাল কালকে না পরশু এরকম করছে আর এদের এদের অধীনে তো এরা আবার আওয়ামী লীগকে ব্যানও করেছে এত কিছু মিলানোর পরে আপনি এতগুলো ক্রাইটেরিয়া যদি একটা লোকের বোর্ডে জমা হয় তাহলে সেই লোকটা তো তার ক্ষমতা অর্থাৎ গদি এই গদিটা সে কেন টিকিয়ে রাখতে চায় এই গদির টিকের রাখতে চাই দুটা কারণে একটা হচ্ছে তার অর্থনৈতিক ভাবে সে বিকশিত হচ্ছে অর্থাৎ আপনি দেখছেন যে একটা এই আসিফ বাবা সম্পর্কে দেখেছেন মাহফুজ তার অস্ট্রেলিয়াতে তার ভাইকে কিভাবে ঘুষ বাণিজ্য করেছে দেখেছেন উমমা ফাতে মাসে সচিবালয় কিভাবে ঘুরে নিয়োগ বাণিজ্য করেছে দেখেছেন এই তাবাসুম নামে যে মেয়েটা আছে যে বস্তির যে মেয়েটা সে একসময় প্রস্টিটিউশনের সাথে যুক্ত ছিল এই যে মেয়েটা প্রস্টিটিউশন অতব বৈশ্ববৃত্তির সাথে যুক্ত ছিল সেই মেটা এসে এখন নেতা হয়েছে এবং সে এইখানে এসে আপনার ভর্তি বাণিজ্য নিয়োগ বাণিজ্য করছে সার্জি সলম কোটি কোটি টাকা বানিয়েছে নাইদালম মিজে দেখেন নাইদালমের লোক এই এই ছেলেটা 5 লক্ষ টাকা আপনার 10 কি 50 লক্ষ টাকা চাদার মধ্যে সে 10 লক্ষ টাকা আনতে গিয়ে যতক্ষণ সার্বিক এমপির ভাষাতে সেটাতে ধরা খেয়েছে আপনি হান্নান মাসুদ আপনি দেখেছেন যে আমাদের প্রকাশক গোলাম মোশমার অ্যাটাক করতে গিয়ে সেখানে চাঁদা চাইতে গিয়ে গভীর রাতে ধরা পড়েছে তাকে উদ্ধার করতে গেছে এইভাবে প্রত্যেকটা সমন্বয় যাদেরকে বলেন বা এনসিপি বলেন এদের যত রকমের নেতাকর্মী তাদের বিরুদ্ধে কিভাবে দুর্নীতি চাঁদাবাদী স্বজনপ্রীতি নানান ধরনের নারী ঘটিত ব্যাপার কিভাবে এসেছে তো সমস্ত কিছু মিলিয়ে এইটা একটা তাদেরকে রক্ষা করার একটা ব্যাপার তারা জানে তাদের সেইফ এক্সিট নাই তাদেরকে সুযোগ পেলে কি করা হবে তারা জানে যে তাদেরকে তাদের আসলে মানে আসলে আমি এখন নিজেও চিন্তা করতে পারছি না তাদের এগুলা কি হবে এরপরে হচ্ছে এরপরে আমি বলছি এই জায়গাটা একটু বলি আপনাকে এরপরে হচ্ছে যে যেই আমেরিকা সরকার তাদেরকে ক্ষমতাতে বসিয়েছে সেই আমেরিকার ব্যাপারটা তারা সুরাহা করতে পারেনি আপনি যদি মিয়ানমার একটা দেখেন আপনি যদি বার্মা একটা দেখেন দুই হাজার দুই সেই বার্মা একটের অনুযায়ী ওদেরকে করিডোর ছেড়ে দিতে হবে সেটার জন্য বাংলাদেশকে বাংলাদেশ তাদের রাস্তা আপনি দেখেন যে ট্যারিফ ট্যারিফ দিয়েছে আগে ছিল পনেরো পার্সেন্ট এখন বিশ পার্সেন্ট যোগ হচ্ছে পঁচিশ পার্সেন্ট কারণ ছাড়া যে ভিক্ষার গম পেতাম সেই ভিক্ষার গম এখন আমাদেরকে কিনতে হচ্ছে আপনার পঁয়ষট্টি মানে যেই দামটা বাজারে আছে অর্থাৎ দুশো চার ডলার মনে হয় সেটা কিনছি আমরা তিনশো চার না পাঁচ ডলার এইভাবে দিয়ে আমাদেরকে আমরা অস্ত্র আমরা আমাদের সেনাবাহিনীর জন্য আমাদের যে ইকুইপমেন্ট সেটা আমরা চায়না থেকে আনতে পারবো না আপনি নন এগ্রিমেন্ট করেছে সেখানে পরিষ্কার ভাবে লেখা আছে যে চায়নার সাথে আমরা অমুক ডিল করতে পারবো না তমুক ডিল করতে পারবো না এই যে পুরো ঘটনাটা এই যে বোয়িং কিনছে পঁচিশটা এই এই ফকিন্নি সরকার এই পঁচিশটা দিয়ে কি করে পঁচিশটা বোয়িং দিয়ে কি করবে হ্যাঁ ভাত খাওয়ার আপনার দিয়ে এদের তো লজ্জা হওয়া উচিত এরা এক একটা একজন এই যে আপনার প্রেস সচিব সে মাফলার কিনেছে আটশো ষাট না আটশো এক হাজার পাউন্ড দিয়ে আপনার মানে বিখ্যাত বিখ্যাত ব্র্যান্ডের কিনছে জুতা মানে এদের এদের ব্যক্তিগত জীবন যেভাবে ফুলে ফেপে বিকশিত হয়েছে স্বাভাবিকভাবেই তারা তাদের নিরাপত্তার জন্য তাদের টিকে থাকার জন্য এই আইন প্রশাসন এদেরকে এদেরকে নিয়োজিত করেছে এরাও ফুলে ফেপে একাকার হচ্ছে ওয়াকার আপনি আমাদের কাছে খবর আছে ওয়াকার কিভাবে কানাডাতে নানান লোকের মাধ্যমে টাকা পাচার করছে কিভাবে সে তার নিজের তার মেয়ে আছে কানাডাতে কিভাবে তার মেয়েকে নানান পদ্ধতিতে টাকা দিচ্ছে কিভাবে তার সাথে ডিল হয়েছে কিভাবে সেনাবাহিনীর এখনকার তার জেনারেলদেরকে টাকা পয়সা ঘুষের মাধ্যমে এদেরকে তারা অ্যালাইনমেন্টে রেখেছে পুলিশকে র্যাবকে সুতরাং এই দেশটা তো একটা জাহান নামের সর্বসীমাতে গিয়ে আপনার দাঁড়িয়েছে আপনি এদের নিরাপত্তার জন্য এরা বাঁচানোর জন্য চেষ্টা করবে না বাঁচানোর জন্য তো চেষ্টা করবে তো স্বাভাবিক স্বাভাবিক কিন্তু এই জায়গাটিতে যেমন আহ যে ঘটনাগুলো আপনি বললেন এইসব অবস্থা থেকে রক্ষার জন্যই তো ডক্টর তার দলকে একটি দলকে প্রমোট করেছে নতুন এনসিপি যারা সারা দেশ কয়েকদিনে ঘুরে আসলো গোপালগঞ্জে গিয়ে বড় ঘটনা ঘটে আসলো এবং তারা এই যে মাসব্যাপী ক্যাম্পেইন করলো আজকে শহীদ মিনারে এই সমাবেশটি সফল করার জন্য কিন্তু সেখানে আপনার একজন দর্শক আমি কমেন্ট করেছে যে সেখানে তিনি দেখেছেন আহ কোন একটি টিভি চ্যানেলের ভিডিও ফুটেজ তিনি স্টিল করে দেখেছেন যে সেখানে সাড়ে তিন থেকে চার হাজার মতো লোক ছিল কিন্তু তারা বলছিল কয়েক কয়েক লাখ মানুষের সমাগম ঘটবে দশ লক্ষ লোকের সমাগম করবে বলেছেন দেখেন কেন হলো দেখেন আমি আপনাকে বলি সেটা হচ্ছে যে পৃথিবীর ইতিহাসে আহ পলিটিক্যাল আপরাইজিং পলিটিক্যাল রেজিম চেঞ্জ নানান ভাবে আমি আপনাকে কয়েকটা আপনি কয়েকটা ভ্যান্টেজ পয়েন্ট থেকে আমি আপনাকে দেখাই অতীতে আমরা আমরা দেখেছি আরাবিস্পিং নামে তথাগতিত কিভাবে মুসলিম ব্রাদারহুডের উত্থান দেখেছি আমরা গদ্দাফিকে উৎখাতের নামে ওই দেশে কিভাবে ভিন্ন पॉलिटिकल পার্টি গুলোকে কিভাবে লেলিয়ে দেওয়া যায় আমেরিকার মাধ্যমে সেটা দেখেছি আমরা ইরাকে দেখেছি যে কুর্দি এবং সুন্নিদের মধ্যে কিভাবে আপনার মানে দুটো বিভাজন তৈরি করে কিভাবে আপনার পুরো দেশটাকে ছাড়খাড় করে দিতে আমরা দেখেছি যে তারা ওসামা বিন লাদেনকে ধরবে বলে পুরো আফগানিস্তানকে বোম মেরে শেষ করে দিয়েছে এইভাবে প্রত্যেকটা জায়গাতে আমেরিকা গেছে সরকার করে দিয়েছে কিন্তু তারা কোনোদিন এইটা দেখেনি যে তারা এক্সিট প্ল্যান দেখেনি গিয়েছে তাদের মতো করে তারা ধ্বংস করেছে কিন্তু সেটার শেষ পর্যন্ত তাদের রক্ষা করতে পারেনি বাংলাদেশে কে কবে ভেবেছে এক বছরের মাথাতে আজকে আসিফ মাহমুদ সজীব বুইয়া। তার ছবিতে জুতা পেটা করা হচ্ছে তার বাবা শিখা রাওয়ানি নামে এক ভদ্র মহিলাকে তার ক্ষমতার বলে যেই লোক দুই দিন আগে তার পায়ের মধ্যে কাদা লেগে থাকতো একটা জুতা কিনার টাকা ছিল না একটা ফকিন্নির বাচ্চা সেই লোকটাকে আজকে আমরা দেখেছি দামি দামি জুতা পড়তে ঘড়ি পড়তে মানে ছোট লোকের তো আসলে টাকা হলেও তার তো আমরা চেহারা সুরুত্ব দেখে মোটামুটি বোঝা যায় এদের তো দেখেই বোঝা যায় যে এরা এরা কারা কোন জায়গা থেকে এসেছে কিভাবে কথা বলছে আজকে নাহিদের বাবা বলছে ঢাকা শহরের বা সারা বাংলাদেশে নাকি তারা তারা যেই কোনো জায়গাতে এটা নাকি তাদের দেশ আজকে আপনারা নাহিদের বাবাকে দেখেছেন যে একজন নারীকে আনির কারণে তার বাবাকে এক নারী জুতা পেটা করছে সেই ভিডিও চারিদিকে ভাইরাল হয়েছে কিন্তু কোন লজ্জা সমের তো বালাই নেই সুতরাং আলটিমেটলি ঘটনা যেই জায়গাটা দাঁড়িয়েছে সেটা হলো যে এরা হচ্ছে এই দেশটাকে লুটে পুটে শেষ করার জন্য অথচ গালভরা কি গাল ভরা তারা বঙ্গবন্ধুর বাড়িটাই ভেঙে দিয়েছে যারা দুই দিন আগে দিল যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাই নাই তারা বঙ্গবন্ধুর বাংলাতে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দিয়েছে মুক্তিযুদ্ধকে জুতা পেটা করেছে তো মানুষজন এগুলা দেখে ক্রমাগত ভাবে বুঝেছে যেগুলো চোর ছেচর টোকাই তারা বদনা চুরি করেছে আমরা আমরা তো বলি মর্নিং শোস দা ডে প্রথম দিন তো বুঝে ফেলেছি যে এটা একটা লুটেরাদের দল আপনি কোনদিন শুনেছেন বিপ্লব ওরা বলে এটাকে বিপ্লব বিপ্লবের দিন পদনা স্যান্ডেল স্পন্সার স্যান্ডেল বাথরুমের পায়খানা সহ কমর নিয়ে গিয়েছে এমন কি লাল শাক পালং শাক ওই যে ক্ষেতের মধ্যে যা হয়েছে আপনার বদনা চোর মুরগি চোর গরু চোর ছাগল চোর বিহারি ক্যাম্পের রড চোর এরা প্রত্যেকটা চোর ছেচর টোকাই আপনি দেখেন যে কারা বিপ্লব করেছে এক ভদ্র মহিলা ভদ্র মহিলা বলছি আসলে আমি ভদ্র তো এই কারণে আসলে আমরা তো আসলে এভাবে বলতে পারি না ক্যান্সারের চিকিৎসা করে সেই সেই মহিলা না করা ডাক্তার সে লাগেজ চুরি করে নিয়ে গিয়েছে আমি নাম গেছি ভুলে ওই মহিলার প্রধানমন্ত্রী শাড়ি চুরি করেছে প্রধানমন্ত্রীর আপনার ওইখানে যে মেকআপ বক্স থেকে শুরু করে জায়নামাজ চুরি করেছে ঘড়ি চুরি করেছে কলম চুরি করেছে বই চুরি করেছে তো এই চোর গুলো তো পাঁচ তারিখে ডেকে দিয়েছে তারা একটা চোর তো মানুষ তো গত এক বছরে মানুষ প্রথমে ভেবেছে আচ্ছা ঠিক আছে মনে হয় তারা একটা জোশের বসে করেছে এরপরে তো মানুষ ক্রমাগত দেখতে থাকলো তারা একে তাকে ফ্যাসিস্ট উপাধি দিয়ে ঘর বাড়ি দখল করছে মারছে খুন করছে তো মানুষ এগুলা দেখার পরে আপনি দেখেন আজকে রাস্তার মধ্যে যে যে ছেলেগুলা আপনার ড্যান্ডি ওই পলিথিনের ব্যাগের মধ্যে দিয়ে ড্যান্ডি শোকে সে ড্যান্ডি খোর হ্যাঁ হা করে বসে থাকে এক একটা গামজা সেগুলাকে তারা জড়ো করেছে হ্যাঁ তারপরে হচ্ছে যে সেখানে চোর ছেচরা তারপরে হায়ার করে নিয়ে এসেছে বিভিন্ন বস্তি থেকে করাইল বস্তি থেকে এনেছে ভাষান থেকে বস্তি থেকে এনেছে এদের উপরে আমি আপনাকে একটা তথ্য দিই একটা দীর্ঘদিন ধরে ইউনাইটেড কিংডম করাইল বস্তি এবং ভাষান বস্তির উপরে কাজ করেছে সেখানে তারা নানান ধরনের উন্নয়ন কার্যক্রম চালিয়েছে আমরা তো বুঝতে পারিনি যে গত ছয় বছর ধরে এটা থেকে শুরু হয়েছিল এই বস্তিগুলোর প্রতি তারা তারা বলে কি এই বস্তিতে পয় নিষ্কাশন ব্যবস্থা ভালো না এই বস্তিতে থাকার সুচিকিৎসা সুব্যবস্থা চিকিৎসা আমরা তো বুঝতে পারিনি যে এইসব সুচিকিৎসা সুব্যবস্থা থাকার ব্যবস্থার নামে মূলত তারা এই লোকগুলোকে এগুলোকে গ্রাস করছিল ইউকে এই ইউকে সাথে যোগ দিয়েছে ইউনাইটেড কিংডম যোগ দিয়েছে আমেরিকা কারণ আমেরিকা প্রতিশোধ নিতে চেয়েছে যে প্রধানমন্ত্রী তাদেরকে পনেরোটা ব্লক দিয়ে দেয় নাই কেন প্রধানমন্ত্রী তাদেরকে মাতার বাড়ি প্রধানমন্ত্রী তাদেরকে চিরং পোর্ট দিয়ে দেয় নাই কেন প্রধানমন্ত্রী কেন আমেরিকান ফ্রিগেট এখানে আসতে দিচ্ছে না প্রধানমন্ত্রী কেন এখানে আমেরিকান হেজিমনি ক্রিয়েট করতে দিচ্ছে না প্রধানমন্ত্রী কেন তাদেরকে আপনার আমাদের যে ডিপ সিতে যে টার্মিনাল গুলো আছে সেগুলো কেন দিচ্ছে না প্রধানমন্ত্রী কেন চায়নার থেকে অস্ত্র কিনছে প্রধানমন্ত্রী কেন চায়নার থেকে টাকা নিয়ে পদ্মা শুধু ঘুরছে এই প্রত্যেকটা জিনিস এগুলার সাথে জড়িত ব্যবহার করেছে কাদেরকে রাজাকার আল বদর জামাত ইসলামকে ব্যবহার করেছে কাদেরকে আপনার এই যত রকমের এন্টি ইন্ডিয়ান ফোর্স আছে তাদেরকে তো স্বাভাবিকভাবে এই জায়গাতে আমরা ব্যাকফুটে ছিলাম সেখানে আমরা ইচ্ছা করলে এখানে থাকতে পারতাম কিন্তু আমাদেরকে রক্তের হোলি খেলতে হতো মাননীয় প্রধানমন্ত্রী সেই রক্তের হোলি খেলেন নেই মানুষের কথা চিন্তা করেছেন জনগণের কথা চিন্তা করেছেন সেই কারণেই আজকে আপনি এইটা দেখছেন বাট ওদেরকে যে ঘিরে ফেলেছে মানুষজন সেটা কি লক্ষ্য করেছেন আজকে রাস্তার মধ্যে সমন্বয়কদেরকে জুতা পেটা করা হচ্ছে যেখানে সেখানে তাদেরকে দেখলেই দৌড়ানো দেওয়া হচ্ছে পিটাচ্ছে করে তারা পালিয়েছে আপনি চিন্তা করতে পারেন যে সেনাবাহিনীর এপিসি করে না পালালে পালালে এই গোপালগঞ্জে তাদেরকে লাশ টুকরো টুকরো করে ফেলতো সাধারণ মানুষ হ্যাঁ তো আমরা তো দেখেছি আমরা আমরা দেখেছি হাসরাত কিভাবে পেশাব করে দিয়েছে প্যান্টের মধ্যে তার পুরো প্যান্ট কিভাবে ভেজা ছিল আমরা দেখেছি আমরা আমরা দেখতে পেয়েছি তোর পুরো তার প্যান্ট ভেজা ভয় পেশাব করে দিয়েছে আমরা দেখেছি যে সার্জিস কিভাবে তোরে দ্রুত পালাচ্ছে তো এগুলো তো আমরা দেখেছি তো প্যান্টে পেশাব করার এই এক বছরের মাথাতে যারা প্যান্টে পেশাব করে তারা আর ছয় মাসের মধ্যে কি হবে ইনফ্যাক্ট ছয় মাস আছে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে বললাম আর কি কথার কথা কিন্তু দেখেন না এদের কি হয় আমি তো বললাম আপনাদের এদের পরিণতি দেখবেন ঝুটকি যেভাবে ঝোলায় ওই কক্সবাজারে শোনেন কক্সবাজারে যেভাবে মাছকে ঝুলিয়ে রাখে এদেরকে লটকা রাখবে জনগণ আমরা জনতা সাধারণ জনতা এদেরকে লটকা রাখবে ওই পোলের মধ্যে দেখেন একদম শেষবারের মতো এক ধরনের একটা আশঙ্কা আছে কোনো কোন বিশ্লেষক কোনো কোন মিডিয়াতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা ইউটিউবে বলছেন যে পাঁচই আগস্ট কিংবা আটই আগস্ট বা কাছাকাছি সময়ে দেশে বড় কোনো ধরনের আত্মঘাতী কোনো ঘটনা ঘটতে পারে এমনকি এনসিপি যেহেতু এখন কনঠাসা বা এই সরকারে তারাও কেউ কোনো যে কোনো রাজনৈতিক পরিবেশে কিংবা যে কোনো রাজনৈতিক কর্মসূচিতে এমনকি পাঁচই আগস্ট যে অনুষ্ঠানের কথা বলা হচ্ছে সেখানে আত্মঘাতী কোনো ঘটনা ঘটতে পারে এবং ঘটে ঘটিয়ে তারা আওয়ামী উপর দায় চাপাতে পারে আপনার কি আশঙ্কা হয় বা এরকম আসলে কিছু অপ্রত্যাশিত কিছু আমি আপনাকে পাঁচই অগাস্টে কি হবে না হবে সেই প্রেডিকশন আমি অন্য অনেকের মতো আমি দিব না তবে আমি আপনাকে নিশ্চিত বলতে পারি যে এরা একটা গণবিস্ফোরণের মধ্য দিয়ে বিদায় নেবে সেই গণবিস্ফোরণ হচ্ছে মানুষের গণবিস্ফোরণ মানুষের প্রতিবাদ এবং একটা ভয়ঙ্কর বিপ্লবের মাধ্যমে কোটি কোটি জনতার বিপ্লবের মাধ্যমে এদেরকে এদেরকে এখান থেকে বিদায় নিতে হবে আমি সেটা ঠিক নৃশংস কোন পর্যায়ে যাবে আমি সেটা আপনাকে বলবো না কিন্তু সাধারণ জনতার একটা গণ বিস্ফোরণে এরা বিদায় নেবে একেবারে কাগজ কলমে লিখে রাখবেন সিগনেচার করে দিব আপনাকে আমি লেখেন এই আজকের ভিডিও রেকর্ডেড বলে রাখছি আপনাকে বাট আমি কোনো সময় দিন আমি আপনাকে বলবো না